আমরা কতটুকু সময় দিয়েছি আমাদের ব্রেইনের ফাংশনটা শেখার জন্য? আমরা জানি যে ব্রেইন কিভাবে কাজ করে। মেনলি সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে যদি আমি নিজে কন্ট্রোল করতে চাই তাহলে আমাকে ব্রেইনের কন্ট্রোল নিতে হবে। আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের আনলক your super brain. আমাদের প্রত্যেকের কিন্তু যে ব্রেইনটা আছে, একটা এক একটা এক একজনের ব্রেইন এক একটা সুপার ব্রেইন। তো আমরা আসলে এই যে সুপার ব্রেইন, এটা কিন্তু আসলে আমরা জানি না, বা জানলেও আসলে এটা হয়তো মনের প্রাণে বিশ্বাস করি না। তো আমরা আমাদের ধারাবাহিক কিছু পর্বের আয়োজন করেছি, আমরা যাতে আমাদের ব্রেনকে চিনতে পারি। ব্রেনকে চিনতে পারার যে ভিডিওগুলা আমরা এখানে আলোচনা করব। আশা করি এই আলোচনা থেকে আমরা সবাই অনেকগুলো লার্নিং পাবো এবং আমরা কিভাবে আমাদের সুপার ব্রেনটার আনলক করতে পারি, আপনারা সবাই এই আনলক করার চাবিটা আপনাদের হাতে পেয়ে যাবেন। তো বুঝতেই পারতেছেন যে এটা আসলে খুব এনজয়েবল একটা জার্নি হবে। তো আমরা সবাই এনজয় করব এবং আমরা এই জার্নিতে আমরা অনেক কিছু শিখব এবং আমরা পরিচিত হব আমাদের সুপার ব্রেনের সাথে। এবং হচ্ছে আমরা যদি আমাদের সুপার ব্রেনের সাথে পরিচিত হতে পারি তাহলে আমাদের পক্ষে আমরা যা চিন্তা করি তাই করা সম্ভব। তো let's start our first episode of Unlock Your Super Brain. দেখেন, বাংলাদেশে মাটির নিচে অনেক খনি আছে। তো এই খনি থেকে কোনো কিছু উঠানোর জন্য আমাদের দেশে কিন্তু এরকম কোনো টেকনোলজি নাই এগুলো উঠানোর জন্য। আমরা যদি এগুলো কোনো কিছু উঠাইতে চাই তাহলে আমাদের অবশ্যই বিদেশ থেকে কোনো টিমকে হায়ার করতে হয়, হ্যাঁ, তারা যাতে এই খনি থেকে এই জিনিসগুলো উঠাইতে পারে। তো ঠিক এরকমই আমাদের ব্রেনে, মানে আমার ব্রেন, আপনাদের ব্রেন, আমাদের ব্রেনে খনির চেয়েও অনেক বেশি কিছু আছে যেটা হচ্ছে আসলে আমরা জানি না, এবং আমরা জানি না দেখে আমরা কিন্তু উত্তোলন করতে পারি না। এবং এই যে দেখেন, আমরা হচ্ছে পৃথিবীতে যত ধরনের সফটওয়্যার আছে বা যত ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো শেখার জন্য কিন্তু একটা সময় লাগে। হ্যাঁ, দেখা যায় হচ্ছে একটা আপনি সিম্পল একটা কম্পিউটারের কথাই ধরেন, মানুষ হচ্ছে দেখা যায় এই কম্পিউটারটা শেখার জন্য এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, এরকম হয় যে সারা জীবন লেগে যায় একটা কম্পিউটার ভালোভাবে শেখার জন্য বা একটা সফটওয়্যার ভালোভাবে শেখার জন্য। কিন্তু পৃথিবীতে যে সবচেয়ে বড় সফটওয়্যার, সবচেয়ে ক্রিটিক্যাল সফটওয়্যার বা সবচেয়ে কঠিন সফটওয়্যার, সেটা হচ্ছে আমাদের ব্রেন। আমরা কতটুকু সময় দিয়েছি আমাদের ব্রেইনের ব্রেইনের ফাংশনটা শেখার জন্য? আমরা জানি যে ব্রেইন কিভাবে কাজ করে? আমরা জানি না, এবং আমরা জানি না বলেই কিন্তু আমরা হচ্ছে প্রতিনিয়ত আমাদের ব্রেইন দ্বারা প্রতারিত হই। অনেকে বলবে যে আমরা ব্রেইন দ্বারা কিভাবে প্রতারিত হই। হ্যাঁ, দেখেন অনেক মানুষ কিন্তু যে কোনো একটা ঘটনার জন্য অনেক সময় সুইসাইড করে। এই সুইসাইড যে করতেছে, কেন করতেছে? সুইসাইড করার একমাত্র কারণ হচ্ছে তার ব্রেন তাকে একটা যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে একটা মিসগাইড করতেছে। এই যে মিসগাইড করতেছে, এই মিসগাইডের ফল হচ্ছে এই সুইসাইড। তো আসলে আমরা ব্রেইন দ্বারা কিভাবে প্রতারিত হই, আমাদের ব্রেইন কিভাবে ফাংশন করে, আমরা কিভাবে আমাদের ব্রেইন থেকে মানে বেস্ট পারফরমেন্স বের করে নিতে পারি, হ্যাঁ, এই সবগুলা জিনিস নিয়ে আমরা এই Unlock your super brain সিরিজটির আয়োজন করেছি। তো আপনারা যদি এই সিরিজটি ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমরা আমাদের ব্রেন সম্পর্কে অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু শিখতে পারবো, যেটা আমাদের প্রতিটা ক্ষেত্রে, সেটা আমাদের প্রফেশন হোক, আমাদের বিজনেস হোক, বা আমাদের ফ্যামিলি মেনটেনের ব্যাপারে হোক, বা আমাকে নিজেকে কন্ট্রোল করার জন্য। মেনলি সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে যদি আমি নিজে কন্ট্রোল করতে চাই তাহলে আমাকে ব্রেনের কন্ট্রোল নিতে হবে। আমি যদি ব্রেনের কন্ট্রোল না নিতে পারি, আমি আমার নিজের কন্ট্রোল নিতে পারবো না, আমার ফ্যামিলির কন্ট্রোল নিতে পারবো না, আমি আমার চাকরির কন্ট্রোল নিতে পারবো না, আমি আমার ব্যবসার কন্ট্রোল নিতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না। তো আমি যদি সব জায়গায় ভালো করতে চাই, সব জায়গায় বেস্ট হতে চাই, তো সবার আগে আমার ব্রেনের কন্ট্রোল নিতে হবে। তো আমাদের যে লার্নিংটা শুরু হলো, আশা করি সবাই এনজয় করবেন। আমি প্রথম পর্বে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ধারাবাহিক পর্বগুলো একের পর এক আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।